বলেছি শাকিব খান যাকে ধরে তাকে ছক্কা মেরে দেয়। মানে যাকে ধরেছে বলতে তিনি তো দুজনকেই ধরেছেন, দুজনকেই ছক্কা মেরে দিয়েছে।
আমি একটু জানতে চাই যে আসলে ওখানে কি ছিল? মানে বিষয়টা কি ছিল যেটার জন্য আপনাকে লক্ষ লক্ষ মানুষ আসলে এই ইন্টারভিউটা দেখলো, মানে একটু আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ। সিনেমা দেখে যখন বের হয়েছিলাম তখন হচ্ছে আমাকে তো বরাবরের মতোই সাংবাদিক যারা, তারা হচ্ছে আমাকে খুব লাইক করে। আমি যখনই কোনো হলে যাব তারা আমাকে চিনুক বা না চিনুক, মানে আমাকে তারা আগে থেকে ফলো করে রাখে যে আমার দিকেই ক্যামেরাটা ধরবে। তো যাই হোক, সেই ক্ষেত্রে ভালোবেসে ধরে, এটা অন্য কিছু না। তো আমার কাছে এসেছিল, এসে হচ্ছে ওইখানে যেটা দেখেছেন আপনারা সেটা হচ্ছে কাটিং। কাটিং এ তো হচ্ছে কি ভালো জিনিসকেও খারাপ বানায়, খারাপ জিনিসকেও ভালো বানায়। এখন এটাই হচ্ছে মেইন প্রবলেম। তো এখানে হচ্ছে তারা আমাকে যেটা আস্ক করেছিল আমি সেটার অ্যান্সার দিয়েছি, হ্যাঁ। আর তারা আমাকে যেটার প্রসঙ্গ তুলেছিল আমি সেটার প্রসঙ্গেই বলেছি। এমন না যে আমি নিজে থেকেই বকবক করেছি, কারণ আমি তো আর কি বলবো নর্মাল না। ওরা আমাকে জিজ্ঞেস করেছে, আমি অ্যান্সার দিয়েছি।
এবং শাকিব খান প্রসঙ্গ যখনই আপনাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কি বলেছিলেন?
<laughs> বলেছি শাকিব খান যাকে ধরে তাকে ছক্কা মেরে দেয়। মানে যাকে ধরেছে বলতে তিনি তো দুজনকেই ধরেছেন, দুজনকেই ছক্কা মেরে দিয়েছে।
মানে এই ছক্কাটা একটু অডিয়েন্স মানে ক্লিয়ার বুঝতে চাই যে আসলে কি ছক্কা মানে মারার কথা আপনি বলেছিলেন।
ছক্কা বলতে তো এটা আপনি ছক্কা বুঝেন না, এমন কোনো মানুষ বাদ নাই যে ছক্কা জিনিসটা বুঝে না। আমি আমার মতো করে বলেছি, এবার অডিয়েন্স বুঝে নেবে যদি মানে লেজেন্ডারি হয়ে থাকে।
আচ্ছা, আরেকটা বুবলি এবং অপু বিশ্বাস প্রসঙ্গ টানতে আপনি কি বলেছিলেন?
সেটা বলেছিলাম যে অপু বিশ্বাস মুটিয়ে গেছে, আর বুবলির হচ্ছে ফিটনেস ঠিক নাই, তাকে হচ্ছে নায়িকা হিসেবে মানায় না। অপু বিশ্বাস আর শাকিব খানের যে জুটিটা ছিল আমি ছোটবেলা থেকে দেখতাম, আমার কাছে সেই জিনিসটা খুবই ভালো লাগতো। বাট বুবলির সাথে আমার মনে হয় কি যে শাকিব খানের কেমিস্ট্রিটা যায় না। এখন আমি কোনটা বলেছি যে মানুষ এক জিনিস আর কতবার খাবে। দেখেন আপনি প্রতিদিন হচ্ছে বিরিয়ানি খেলেন, একদিন তো আপনার ভাত খেতে ইচ্ছে করবে, করবে না? ধরেন প্রতিদিন হচ্ছে ভাত খেতে ইচ্ছে করলো, ভাত খাচ্ছেন, আপনার হচ্ছে একদিন পান্তা ভাত খেতে ইচ্ছে করবে। তো এক জিনিস না মানুষ বেশি দিন খায় না। অপু বুবলি, অপু বুবলি খায় না, অপু হচ্ছে ইয়ে হয়ে গেছে। আমি ওই কথাটা ওইভাবে বলতে চাইনি, কথাটা আমি এইভাবেই বলতে চেয়েছিলাম যে অপু হচ্ছে একটু ইয়ে হয়ে গেছে, তো আপাতত হচ্ছে শাকিব খানকে আমার পাশে দিলে খুব মানাবে, কারণ আমার কিন্তু ফিটনেস একদম জোস।
মানে অপু বুবলির মানে এখন আপনি যদি সামনে থাকেন মানে অপু বুবলির আর চান্স থাকবে না।
হুম।
মানে এরকম ব্যাপারটা।
একদমই না, একদমই না। এখন তো কোন অপু বুবলি কেন? এখন যে আমাদের দেশে নায়িকা আছে পরীমনি, মাহি, নুসরাত ফারিয়া, মানে আমার সামনে কারো বেল থাকবে না, যদি আমি শাকিব খানের সাথে মুভি করি।